প্রত্যেকটা ওয়াইফকে বলবো, যদি আপনি আপনার স্বামীর সঙ্গে আজীবন কাটাতে চান, যদি আপনি চান যে আপনার হাজবেন্ড আপনাকে আজীবন ভালোবাসুক, যদি আপনি চান আপনার হাজবেন্ড আজীবন আপনার প্রতি আসক্ত হয়ে থাকুক, আমি আপনাকে পাঁচটা পয়েন্ট বলছি। এই পাঁচটা পয়েন্টে স্বামীকে কখনো লাঞ্ছিত করবেন না, কখনো আঘাত করবেন না, কখনো কটাক্ষ করে কথা বলবেন না। এই বাজে শব্দ, এই বাজে বিষয় স্বামীর সামনে কখনো মেনশন করবেন না। যদি আপনি আমার দেওয়া এই পাঁচটা টিপস অ্যাপ্লাই করতে পারেন, আপনার সাংসারিক জীবনকে সুখী করে দিবে একজন। বলেন সবাই, তিনি কে? পাঁচটি বিষয়ে কথা বলার পূর্বে হাজবেন্ডের ব্যাপারে খুবই খুবই কেয়ারফুল। নাম্বার ওয়ান, একজন ওয়াইফ হিসেবে কখনো আপনি আপনার স্বামীর ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অর্থাৎ অর্থাৎ অর্থনৈতিক অবস্থান নিয়ে যেই মেয়ে স্বামীকে কটাক্ষ করে, বিশ্বাস রাখেন সেই মেয়েকে কখনো তার স্বামী কলিজার থেকে, মন থেকে ভালোবাসতে পারে না। ঠিক কিনা বলেন? একজন স্বামী যখন বাহিরে কাজ করে বাসায় ফিরে আসে, সে একা ফিরে আসে না, অনেক প্রেশার নিয়ে, অনেক চাপ নিয়ে, বাসার চাপ, কাজের চাপ, বসের চাপ, অফিসের চাপ, প্রেশার, এই সব কিছু নিয়ে ক্লান্তি মাখা মুখ নিয়ে সে বাসায় প্রবেশ করে। আর আপনি এসে শুরু করলেন, তোমার ইনকাম এত কম কেন, এই কয় টাকাতে আমরা চলবো কেমনে, ট্যুর করবো কেমনে, ওইটা কিনবো কেমনে, এই সব পূরণ হবে কেমনে। What is this? What is this behaviour? You should support him from your heart. আপনি বলেন যে যান, আপনি বসেন, আপনার কি লাগবে আমাকে বলেন, একটু পানি দেন, যত্ন নেন, ভালোবাসা দেন। আরে যেই স্বামী আজকে বিশ হাজার কামাই করে, আপনার ভালোবাসা পেলে, যত্ন পেলে, খাতিরদারি পেলে আপনার হাজবেন্ড দশ হাজার নয়, একদিন দশ লাখ ইনকাম করে দেখাবে। ঠিক কিনা বলেন? He is not sitting idle, he is trying his his best and he is limiting his cross just to make you happy. প্রত্যেক দিন স্বামীটা মাথার ঘাম পায়ে ফেলছে বউকে হ্যাপি রাখার জন্য। আমরা যারা জব করি, যারা চাকরি করি, বিজনেস করি, কাজ করি, আমরা আমাদের জন্য সবকিছু করি না, আমরা ওয়াইফের জন্য করি, আমরা সন্তানের জন্য করি। পুরুষ মানুষ মানুষকে নিঃস্বার্থ ভালোবাসতে পারে, ঠিক কিনা বলেন? So please, as a wife, You have to support your husband. স্বামীকে কখনো তার অর্থনৈতিক অবস্থান দিয়ে কটাক্ষ করতে যাবেন না। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই স্ত্রীর মুখের কথায় স্বামী অসন্তুষ্ট, আল্লাহর জান্নাত তার জন্য হারাম। নাউজুবিল্লাহ বলেন সবাই। এই জন্য প্লিজ আমার প্রিয় বোন, আমার শ্রদ্ধাভাজন মা, আমার রেসপেক্টেড সিস্টার, প্লিজ আপনার হাজবেন্ডকে কখনো অর্থনৈতিক অবস্থান নিয়ে কটাক্ষ করবেন না, বরং সাপোর্ট দিবেন। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলেই জবান খুলে পড়ছি আমিন। দুই নাম্বার, আপনার স্বামীকে কখনো তার অভ্যেস নিয়ে, তার ড্রেস নিয়ে, তার চলাফেরা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না। মনে করেন যে আপনার হাজব্যান্ড ম্যাক্সিমাম টাইম লুঙ্গি পরে, মনে করেন আপনার হাজব্যান্ড সবসময় হাসি খুশি হাসি খুশি থাকতে পছন্দ করে, মনে করেন আপনার হাজব্যান্ড কথা বলতে গিয়ে একটু তোতলায়, কথাটা অতটা ক্রিস্টাল ক্লিয়ার না, একটু অস্পষ্ট। মনে করেন আপনার হাজব্যান্ড অন্যদের মতো স্মার্টলি ইংরেজি বলতে পারে না, কিন্তু আপনি যদি আপনার হাজব্যান্ডের উইকনেসকে নিয়ে মানুষের সামনে ফান করেন, তাকে ক্রিটিসাইজ করেন, এটা আপনি যতই বলেন যে আমি ফান করেছি, মজা করে বলেছি, বাট এটা হিউমিলেশন হয়ে যায়, এটা অবজ্ঞা হয়ে যায়। এবং এবং আমি একটা কথা বলছি প্রত্যেকটা মেয়েকে, এটা আপনারা কলিজায় লিখে নেবেন, একজন স্বামীকে পুরো পৃথিবীর মানুষ খারাপ বললেও স্বামী ভেঙে পড়ে না, কিন্তু একজন স্বামী ঠিক তখন ভেঙে পড়ে যখন তার বাড়ির বউ তাকে মিথ্যা অপবাদ দিয়ে কথা বলে। ঠিক কিনা বলেন? পুরুষ মানুষ কখনো ভাঙে না, সহজে ভাঙে না। পুরুষের মনটা পাথরের মতো শক্ত হৃদয়, কিন্তু পুরুষ যখন দেখে আমার বাড়ির বউটা আমার বিরুদ্ধে চলে গিয়েছে, আমার বাড়ির বউ আমাকে ক্রিটিসাইজ করে কথা বলে, তখন পুরুষ তার সমস্ত শক্তি হারিয়ে ফেলে। ঠিক কিনা বলেন? এই জন্য মেহেরবানি করে don't criticize your husband, love him as like you can love him in this way. আপনার স্বামীকে এমন ভাবে ভালোবাসেন যেন সে বলতে বাধ্য হয় যে আমার বউটা আমাকে যেভাবে ভালোবেসেছে আর যেমনি যত্ন করে, পৃথিবীতে এমন কোন নারী জন্মগ্রহণ করে নাই যেই নারী আমাকে আমার ওয়াইফের চাইতে বেশি যত্ন করতে পারবে। ঠিক কিনা বলেন? আপনার স্বামীকে কোনো অবস্থানে কোনো বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন না। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন।
তিন number, respect the profession of your husband. অনেক মেয়ে বলে যে তুমি এই চাকরি করো, তুমি দুই টাকার ব্যবসা করো, তোমার এই সামান্য চাকরি, এই প্রফেশনকে সম্মান না করার জন্য অনেক পুরুষ ভেঙে যায়। মাথায় রাখবেন, একটা পুরুষ ব্যবসা করছে এখন, আজকে তার প্রফিট বিশ হাজার টাকা, জাস্ট ফর অ্যান এক্সাম্পল, কিন্তু প্রফিট তো সারা জীবন বিশ হাজার থাকবে না, তো একদিন বিশ লাখে যাবে, একদিন বিশ কোটি পর্যন্ত যেতে পারে কি পারে না। আপনার স্বামী গার্ড হতে পারে, আপনার স্বামী একজন দিনমজুর হতে পারে, রাখাল হতে পারে, রিক্সা চালক হতে পারে। আপনি বলবেন যে যান, আপনি যাই করেন, আপনি তো হারাম কামাই করছেন না, আপনি তো হালালে আছেন, আমরা হালাল কামাই করছি, হারাম খাচ্ছি না। আরে ভাই, কত স্বামী আছে তিরিশ লাখ টাকা ইনকাম করে অবৈধ পথে, বাট তার বউ তিরিশ লাখেও সুখী নয়। এবং একজন যুবক রিক্সা চালায় খায়, ইনকাম মাত্র মাসে সাত হাজার টাকা, দশ হাজার টাকা, হালাল ইনকাম, বউটা খুশি, স্বামীও খুশি, ডিমান্ড কম, একে অপরকে ভালোবাসে, অল্প টাকায় সেই বরকত আছে যা তিরিশ লাখ লাখ টাকার মধ্যে নাই। ঠিক কিনা বলেন? আপনার স্বামীর প্রফেশন নিয়ে কটাক্ষ করবেন না, মাথায় রাখবেন, work doesn't define a man, but character does. মানুষের যোগ্যতা, মানুষের কাজ, এটা দিয়ে মানুষকে জাস্টিফাই করা যায় না। মানুষকে ডিফাইন করতে হলে মানুষের চরিত্র দিয়ে তাকে ডিফাইন করতে হবে, ঠিক কিনা বলে? একজন অনেক বড় ব্যবসায়ী হতে পারে, বাট তার চরিত্র খারাপ, এই মানুষটা কোনো ভালো মানুষ হতে পারে না। এর জন্য প্লিজ আপনার স্বামীর প্রফেশন নিয়ে কটাক্ষ করতে যাবেন না। আল্লাহ প্রত্যেকটা মা বোনকে বোঝার তৌফিক দান করে, পরে সবাই আমিন। চার number, it's very sensitive. It's very sensitive. I think a lot of women, they have this fault. এটা খুব বাজে একটা স্বভাব। অনেক মেয়ে কথায় কথায় অভিযোগ করে, এইটা নাই, ওইটা নাই, এইটা খারাপ, ওইটা খারাপ, আমার এই বাড়ি পছন্দ না, আমার এই আলমারি পছন্দ না, আমার এই সুকেস পছন্দ না, আমার এই ড্রেসিং টেবিল পছন্দ না, এইটা চেঞ্জ করো, এটা ভাল লাগে নাই, তোমার মায়ের ওই কথা ভাল লাগে নাই, তোমার বোনকে ভাল লাগে না, তোমার এই কথা পছন্দ না। সারাটা দিন all the day long she complains a lot. সারাদিন অভিযোগ, এইটা হবে না, এইটা চাই না, ওইটা ভাল লাগে না। এই অভিযোগের জন্য স্বামী একটা পর্যায়ে গিয়ে একদম বিরক্ত বোধ হয়ে যায়, একদম বিরক্ত হয়ে যায়, এবং এই সম্পর্ক একদিন তালাক পর্যন্ত গড়ে যায়। ঠিক কিনা বলেন? ইভেন আপনারা আমার কথায় মাইন্ড করবেন না, অনেক মেয়ে তো স্বামীর মুখের উপর বলেই ফেলে যে তোমাকে বিয়ে করা আমার জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় ছিল। কেন দুর্ভাগ্যের বিষয়? খাওয়ার ঠিক নাই আমার, আমার নতুন জামা নাই, আমার এই নাই সেই নাই, এই জন্য দুর্ভাগ্যের বিষয়। তো লাইফ পার্টনার মানে কি হইল? লাইফ পার্টনার মানে হচ্ছে আমার কম হোক বেশি হোক আমি তোমার সাথে আছি, আমার কম হলেও চলবে বেশি হলেও চলবে, বাট তুমি না থাকলে আমার চলবে না। ঠিক কি না বলেন? এটা খুব বাজে কার কার কাজ কারবার যা আপনার স্বামীর আপনি সবসময় তার বিষয়ে অভিযোগ করেন। মেহেরবানি করে অভিযোগ কম করবেন। যার জীবন আল্লাহ হাবিব বলেছেন, যেই মেয়ে যেই মানুষ যত শকর গুজার, যার জীবন অভিযোগ যত কম, তার জীবনটা তত বেশি শান্তিপূর্ণ। সুবহানাল্লাহ পড়ে সবাই। So please don't complain. চার নাম্বার, অভিযোগ করতে যাবেন না স্বামীর ব্যাপারে। পাঁচ নাম্বার কথা বলে শেষ করতে চাই, অবশ্যই খেয়াল রাখবেন যে কোনো মিস্টেক আপনার স্বামীর হতে পারে, আপনার হতে পারে, কিন্তু চাপাই দিবেন না। দোষ চাপায় দেয়, বলে যে এই সব কিছুর পেছনে একমাত্র তুমি দায়ী, আজকে আমাদের একটা কার নাই তুমি দায়ী, আজকে একটা শহরে জমি নাই একমাত্র তুমি দায়ী, আজকে আমার ছেলে খারাপ হয়ে গিয়েছে তুমি দায়ী। What is this? স্বামীকে আপনি দোষারোপ করে কি লাভ পাবেন? ভাগাভাগি করে নেন। যে সমস্যা তোমারও আছে আমারও আছে, আমাদের সলভ করা উচিত। মাথায় রাখবেন যে ভালোবাসার ভিতরে সবকিছু দুইজন মিলে সলভ করতে হয়, একতরফা দিয়ে সবকিছু হয় না, একতরফা দিয়ে সবকিছু সমাধান আসে না। উভয় পক্ষকে সেম লেভেলে এফোর্ট দিতে হবে, সমাধানে আসতে হবে। যদি এফোর্ট দুইজন মিলে দেয়, বিশ্বাস রাখেন মৃত্যু পর্যন্ত এর সমাধান ভাঙতেই পারে না। ঠিক কিনা বলেন? এজন্য একতরফা কখনো স্বামীকে দোষ চাপাই দিবেন না, ভাগাভাগি করে নেন। দোষ যত চাপাবেন স্বামী ভালোবাসা তত কমতে থাকবে। আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে এই পাঁচটা বাজে গুণ থেকে, পাঁচটা বাজে বিষয় থেকে হেফাজত করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।